আমরা হয়তো সবাই ইমো অ্যাপসটির সাথে পরিচিত এবং আমাদের মাঝে অনেকেই আছে যারা ইমো ইউজ করে, কিন্তু আপনি কি জানেন যে আপনি যে ইমো অ্যাকাউন্ট ইউজ করছেন সেটি আপনি ছাড়া অন্য কেউ ইউজ করছে কিনা, এবং আপনি যেই এস এম এসগুলো আদান প্রদান করছেন বা আপনি ভিডিও কলে কথা বলছেন বা অডিও কলে কথা বলছেন সেগুলো আপনি ছাড়া অন্য কেউ দেখতে পাচ্ছে কিনা, এটি কি আপনি জানেন? এবং আপনার এস এম এসগুলো যদি অন্য কেউ দেখে থাকে এবং আপনার অ্যাকাউন্টটি যদি অন্য কারো ফোনে লগ ইন থাকে তাহলে আপনার করণীয় কী সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতিবারের মতো আজকেও আপনাদের সাথে আছি আমি Alif, আপনারা দেখছেন আবারও TECH STUDENT YouTube Channel. মূল ভিডিওতে যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করবেন, এবং ইতিমধ্যে যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর বেশি কথা না বলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে এখন আমাদের ইমো অ্যাপসটি আমরা ওপেন করে নিব। ইমোতে আসার পরে আমাদের যে প্রোফাইল আইকন, মানে আমাদের যেই প্রোফাইলের যে পিকটি দেওয়া আছে, মানে ছবিটি দেওয়া আছে, সেখানে আমরা একটি ক্লিক করব এবং এখান থেকে আমরা চলে যাব সেটিং অপশনে। সেটিং থেকে আমরা অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এখানে আমরা ক্লিক করব এবং এখান থেকে ম্যানেজ ডিভাইস আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখতে পাবেন আপনার ইমোতে আপনি যতদিন পরিমাণ আপনি যতগুলো ফোনে বা আপনি যে কোনো ডিভাইসে আপনি লগ ইন করেছেন সমস্ত কিছুর নাম আপনার এখানে দেখা যাবে। আমি যেমন আমার আগের ফোনটি সিম্ফনি আর হান্ড্রেড আমি ইউজ করতাম, তেমন দেখেন এখানে আমি যতবার লগ ইন করেছি দুই হাজার সতেরো থেকে আমি যতবার লগ ইন করেছি সমস্ত ডেট কিন্তু এখানে দেওয়া আছে, আমার কোনোটি কিন্তু লগ আউট করা নেই। এবং এখানে কিন্তু একবার এই যে উইন্ডোজ টেন এখানে কিন্তু আমি একবার লগ ইন করেছি দুই হাজার বিশ সালে, জানুয়ারি দুই হাজার বিশ সালে। আর আমার সিম্ফনি আর হান্ড্রেড মে মাসে দুই হাজার বিশ সালে কিন্তু আমি শেষ লগ ইন করেছি। তারপরে আমার এই যে এমআই ফোন মানে রেডমি ফোন আমি যেটি ইউজ করছি যে অনলাইন দেখা যাচ্ছে, এটিতে আমি লগ ইন আছি। তো আপনার যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন থাকে তাহলে কিন্তু এখানে ওটি অনলাইন দেখা যাবে। তো আমি এখন আপনাদের দেখানোর জন্য আমার যে সিম্ফনি আর হান্ড্রেড যে ফোনটি, সেই ফোনে আমি আমার ইমো আইডিটি লগ ইন করব। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সিম্ফনি আর হান্ড্রেড আমি যে ফোনটিতে আমি লগ ইন করেছি সেটি কিন্তু এখন অনলাইন দেখা যাচ্ছে। তো আমি যদি আমার পর্দাটি উপর থেকে একটু নিচে নামাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন ইমো থেকে কিন্তু একটি নোটিফিকেশন এসেছে, নিরাপত্তা নোটিশ। তো মনে করুন আমার এই সিম্ফনি আর হান্ড্রেড এটি অন্য কারো ফোন, এই ফোনে আপনার আইডিটি লগ ইন আছে মানে ইউজ করছে। তো আপনি যদি তার ফোন থেকে আপনার আইডিটি যদি লগ আউট করাতে চান তাহলে এখানে ক্লিক করবেন এবং দেখতে পাচ্ছেন ডিলেট অ্যাকাউন্ট, এখানে আপনারা ক্লিক করবেন এবং ডিলেট এবং ওকে। তাহলে আপনার ফোনে আবার একটি কোড চলে আসবে, মানে আপনি যে ইমোতে লগ ইন করবেন সেজন্য আপনার কাছে একটি কোড চলে আসবে আপনার যে ফোনের নাম্বার আছে সে ফোনের নাম্বারে। দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আমার কোডটি চলে এসেছে এবং আবারও আমরা ডিলেটে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন আমার সিম্ফনি আর হান্ড্রেড যে ফোনটি কিন্তু লগ ইন ছিল মানে অনলাইন ছিল সেটি কিন্তু ডিলিট হয়ে গেল। তো এখন আপনার আইডিতে যেগুলো ফোন লগ ইন করা আছে সেগুলো আপনারা এইভাবেই ডিলিট করে দিতে পারেন। আবারও ক্লিক করবেন এবং ডিলেট এবং ওকে এবং ডিলেট।
দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেল। আর আমার সিম্ফনি যে আর হান্ড্রেড ফোনটি আমি প্রথমবার ডিলিট করলাম, সেই ফোন দিয়ে কিন্তু এখন আমি যদি ঢুকতে যাই তাহলে সেখানে কিন্তু কোড যাবে, মানে আমার ফোন নাম্বারে যে কোডটি আসলো সেই কোডটি কিন্তু ওখানেও যাবে। তো আমি যদি আবারও চেষ্টা করি তাহলে কিন্তু আমার কাছে আবার একটি কোড চলে আসবে এবং এই কোডটি ছাড়া কিন্তু কেউ আপনার ইমো আইডিতে আর লগ ইন হতে পারবে না। তো আপনার কাছে যদি কোনো প্রকার কোড আসে বা যেখান থেকে কোনো কোড আসে, তো আপনার ফোনে কোনো কোড আসলে কখনোই কাউকে আপনাকে দিবেন না। আপনার যতই বিশ্বস্ত মানুষ হোক, যদি আপনাকে বলে যে আপনাদের ফোনে একটি কোড গেছে, এই কোডটি আমাকে দাও, বা কোনো একটি কাজে এই কোডটি গেছে ভুলে, কোডটি আমাকে একটু দিয়ে দাও, তাহলে আপনার ফোন থেকে কিন্তু কখনোই কোড দিবেন না। কারণ আপনার একটি কিন্তু কোডের মাধ্যমে আপনার ফোনের যাবতীয় অ্যাক্সেস কিন্তু যে কেউ নিতে পারে। আপনার ফোনে যে কোনো কোড যাবে, সেই কোডটি যদি আমি নিয়ে নিই তাহলে আপনার ফোনে কিন্তু যাবতীয় সব কিছু আমি নিতে পারি। তো ভুলেও কখনো আপনার যতই বিশ্বস্ত মানুষ হোক, আপনি কখনোই আপনার ফোনের কোড কাউকে দিবেন না। তো আশা করি আপনারা এই প্রসেসে আপনাদের ইমো অ্যাকাউন্টটি এখন আপনারা একটু নিরাপদে রাখতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এখন থেকে আপনারা বুঝতে পারবেন যে আপনার ইমো অ্যাকাউন্টটি অন্য কেউ ইউজ করছে কিনা এবং অন্য কেউ ইউজ করলেও তাদেরকে আপনারা লগ আউট করে দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আর হ্যাঁ, আল্লাহ হাফেজ।